হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের যে দু হাজার বাইশ সালে যে প্রশ্ন এসেছিলো উপসাগরীয় সংকট, তো এই উপসাগরীয় সংকট বা উপদ্বীপীয় যুদ্ধ একই তোমাদের কিন্তু প্রশ্নটি তোমাদের আমি তোমাদের বলবো, এটি তোমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এবারের পরীক্ষার জন্য, তোমরা কিন্তু একটু ভালো করে করেছো। তো এই প্রশ্ন তোমাদের আরেকটু বড় করলে ভালো হতো, যেহেতু ফাইভ মার্কসের অ্যান্সার, তাই তোমাদের একটু শর্টেই তোমাদের কিন্তু অ্যান্সারটা আমি লিখিয়েছি, ঠিক আছে। তো দেখো তোমাদের প্রথম প্যারা, পারস্য উপসাগরীয় অঞ্চল বিশ্ব রাজনীতির ঝটিকা স্থল হিসাবে চিহ্নিত। ভৌগোলিক অবস্থান ও তেলের অফুরন্ত ভাণ্ডার এই অঞ্চলকে বিশ্বের বৃহৎ শক্তিবর্গের দৃষ্টিতে ফেলতে বাধ্য করেছে। Iraq, Iran, Kuwait, Saudi Arab, আরব আমিরশাহী ইত্যাদি রাষ্ট্রগুলি এই অঞ্চলেই অবস্থিত। পৃথিবীর শতকরা ষাট ভাগ পেট্রোলিয়াম এই দেশগুলি উৎপাদন করে। বিশ্বের প্রায় সব দেশ তেলের জন্য এদের উপর নির্ভরশীল। এই অঞ্চলের দেশগুলি তেল বিক্রি করে প্রচুর অর্থ আয় করে, কিন্তু উপসাগরীয় অঞ্চলের রাষ্ট্রগুলির মধ্যে কিন্তু কোনো ভালো সম্পর্ক নেই, সদ্ভাব নেই। তারা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত। এই সংঘর্ষের পেছনে কেবলমাত্র আর্থিক ও রাজনৈতিক কারণ ছিল না, এর পেছনে ধর্মীয় উন্মাদনা ও স্বৈরতান্ত্রিক মানসিকতাও বিশেষভাবে কার্যকর ছিল। সাম্রাজ্যবাদী দেশগুলি নিজেদের স্বার্থে উপসাগরীয় দেশগুলিকে শান্তিতে থাকতে দেয়নি। ইরাক ইরান যুদ্ধ এই অঞ্চলকে উত্তপ্ত করে দিয়েছিল। আসবো আমরা নেক্সট প্যারা। ইরাক ইরান যুদ্ধ উনিশশো অষ্টআশি সালে কিন্তু বন্ধ হয়েছিল, কিন্তু উপসাগরীয় অঞ্চলের সংকট কাটেনি। উনিশশো নব্বই সালে দোসরা আগস্ট ইরাক কুয়েতকে আক্রমণ করলে উপসাগরীয় সংকট পুনরায় তীব্র আকার ধারণ করেছিল। এই যুদ্ধ উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলেছিল। এই যুদ্ধ আন্তর্জাতিক রাজনীতির উপর সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। এই যুদ্ধ বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার উপর কিন্তু আঘাত এনেছিল। ইরাক কুয়েতকে আক্রমণ করেছিল কেন, এই প্রশ্নটা স্বাভাবিক, তা নিয়ে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামত দিয়েছিল। মাইকেল ব্রেচার বলেন, প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান তুর্কির সাম্রাজ্যের পতন ঘটেছিল, আর এই সাম্রাজ্যের অন্তর্গত বিভিন্ন অঞ্চলকে বিভিন্ন ঔপনিবেশিক শক্তির নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। ব্রিটিশদের নিয়ন্ত্রণে ছিল প্যালেস্টাইন, ইরাক, ঠিক আছে। তো কুয়েত, কুয়েতের কোনো স্বতন্ত্র অস্তিত্ব সেই সময় ছিল না। কুয়েত কিন্তু ইরাকের জেলা বসরার একটি অঞ্চল ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইরাক, লেবানন, প্যালেস্টাইন, কাতরা, ঠিক আছে, এই যে সরি কাতর, এই সব দেশগুলি, এখানে একটা স্পেলিং মিস আছে, দেশগুলি স্বাধীনতা পেয়েছিল। হ্যাঁ, এটা তোমরা অ্যাড করবে, স্বাধীনতা পেয়েছিল। এই সময় কুয়েত ইরাকের অংশ ছিল। উনিশশো একষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ড কুয়েতকে আলাদা রাষ্ট্রের মর্যাদা দিয়েছিল, কারণ তারা অনুভব করেছিল উপসাগরের তেল সমৃদ্ধ অঞ্চলগুলোতে যত ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত করা হবে তত তাদের লাভ হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখেই কুয়েত, কাতার, ওমান ইত্যাদি ছোট ছোট রাষ্ট্র কিন্তু জন্ম হয়েছে। যদিও ইরাক কুয়েতের এই স্বতন্ত্র মর্যাদাকে কিন্তু মানতে পারেনি। ঠিক আছে, নেক্সট প্যারা, লাস্ট প্যারা। ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন দাবি করেন কুয়েত কোনো স্বতন্ত্র রাষ্ট্র নয়, সেই ইরাকের অন্তর্গত ছিল, কিন্তু কুয়েত তার এই দাবিকে মানতে চায়নি। ইরাক কুয়েত যুদ্ধের জন্য ব্রেচার সাদ্দাম হোসেনের আগ্রাসী মনোভাবকে দায়ী করেছেন। তাছাড়া আরেকটি কারণকে দায়ী করা হয়, সাদ্দাম ভেবেছিল কুয়েত দখল করতে পারলে ইরাকের সমস্যার সমাধান হবে, সমগ্র পারস্য উপসাগরের উপর তার প্রাধান্য প্রতিষ্ঠা হবে। এর জন্য তিনি কিন্তু কুয়েত আক্রমণ করেন। ইরাকের কুয়েত দখলের পরিণামে আমেরিকা নেতৃত্বাধীন বহুজাতিক জোটের সঙ্গে ইরাকের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধকে বলা হয় উপসাগরীয় যুদ্ধ। আমেরিকার পরিচালনাধীন বহুজাতিক শক্তি জোটের চেয়ে ইরাক অনেক দুর্বল ছিল, আর এই যুদ্ধে সাদ্দাম হোসেন পরাজয় স্বীকার করতে কিন্তু বাধ্য হয়েছিলেন এবং এই যুদ্ধ মাত্র সাত মাস কিন্তু চলেছিল, এই উপসাগরীয় সংকট বা উপসাগরীয় যুদ্ধ। ঠিক আছে, তো কী বললাম, তো এই ছিল তোমাদের ফাইভ মার্কসের এই অ্যান্সার তোমার আলোচনা করলাম। আর তোমাদের আরেকটু দিলে ভালো হতো, যেহেতু ফাইভ মার্কসের অ্যান্সার তোমাদের আমার দিক থেকে আমার যেটা মনে হয়েছে তোমাদের দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই।